আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা দেখুন বারি এগারো জাতের আম দেখছেন, একেবারে কীরকম সুন্দর। এগুলো তিনটা বা চারটায় কেজি হবে এরকম কোয়ালিটির আম। এখানে যেই পাঁচটা আম দেখছেন এখানে প্রায় দেড় কেজির কাছাকাছি আম হবে। শুধু এইটা না, দেখুন এই গাছটাতে বেশ কিছু আম রয়েছে। শুধু এইখানে না, বাগানে ভালোই আম রয়েছে এবং আমের অর্ডার কিন্তু আমি যে পরিমাণ অর্ডার নিয়েছি ভালোই, বাগানের যা আম আছে সব কিছু বিক্রি হয়ে গেছে। দেখুন এই আমটার ওজন সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো হবে। কিভাবে আমগুলো ধরে আছে এবং নিচে দেখুন আম ঝুলে আছে, অনেক সুন্দর, অনেক মিষ্টি এই বারি এগারো আম। তো হয়তোবা যেটুকু ছিল সেটুকু অর্ডার নিয়ে ফেলছি, আর নতুন করে আর অর্ডার নেওয়া সম্ভব না। তো আমি আপনাদের বলেছিলাম যে যারা যারা নেবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। তো সেই ভিত্তিতে যারা আগে অর্ডার করেছেন তারা অবশ্যই পেয়ে যাবেন। আমি আপনাদের স্লিপটা পাঠিয়ে দেব। এবং এই যে দেখুন নতুনভাবে নতুনভাবে আমগুলো আবার দেখুন মার্বেলের মতো হয়ে আছে। এই আমগুলো এখন থেকে দুই মাস পর আবারও পাকবে এই আমগুলো। তো তখন আমি পুনরায় যারা অর্ডার করবেন তাদের আমি সরবরাহ করতে পারবো। বাগানে যে পরিমাণ আম রয়েছে সেই আমগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো যারা আম চেয়েছিলেন, আমাকে যারা অর্ডার করেছেন আগে, তারা আগে পাবেন। যদি আম দেওয়ার পরে অবশিষ্ট থাকে তাহলে আমি নতুন করে আবারও একটি ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তখন আপনারা অর্ডার করতে পারেন। দেখুন কিভাবে এই তিনটা আম ধরে আছে এখানে একটা থোকায়, এই তিনটা আমে কিন্তু এক কেজি হয়ে যাবে, এরকম একটা সাইজ, তিনটাই এক কেজি হয়ে যাবে। আমটা ভালোই বড়, অর্থাৎ মাঝে মাঝে চারটাতেও কেজি হতে পারে। আর আমের গাছের দেখুন কন্ডিশন অনেক সুন্দর, গাছগুলো কীরকম কালো হয়ে আছে এবং ঝোপালো হয়ে আছে গাছগুলো। এবং নিচে দেখুন করলার চাষ করা হয়েছে, করলা, এগুলো মেটাল জাতের করলা। বাজারে এই করলার চাহিদা প্রচুর। বেশ কয়েকদিন আমি এবং আমার বাবা ভালোই কাজকর্ম করে এরকম করে রাখছে এবং খড় দেওয়া আছে। এগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে অলরেডি, করলার ফুল আসছে। দেখুন এই যে করলার ফুল, দেখুন কিভাবে করলার ফুল ফুল ধরছে, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.